আসসালামু আলাইকুম। সো গরু বিক্রি হয় কখন? নরমালি আমাদের বাংলাদেশে যেহেতু একটা কোরবানির ঈদ আছে, ওই ঈদে কি হয়, পাড়া মহল্লায় নানা জায়গাতে কি হয়, গরুর ইজারা হাট হয় না? গরুর হাট ইজারা নেওয়া হয়, ওখানে এসে সবাই গরু বিক্রি করে, প্রত্যেকটা গরুর পিছনে টাকা পয়সার লেনদেন হয়। যারা বড় লোক তারা বড় বড় গরু জবাই করে, যাদের টাকা পয়সা আছে, চাঁদাবাজি মাস্তানি টাকা পয়সা আছে, অবৈধ উৎসের টাকা পয়সা আছে। আর যারা মধ্যবিত্ত অল্প স্বল্প পুঁজির মালিক তারা কি করে, মোটামুটি মানের একটা গরু দিয়ে পরিবারের সাথে সমাজের সাথে ভাগ করে কোরবান দেওয়ার চেষ্টা করে কোরবান। আবার যারা গরিব মানুষ তারা কি করে, যেহেতু আমরা জানি যে ইসলামে একটা নীতি আছে, 1/3 তোমার জন্য রাখো, 1/3 দান করে দাও, 1/3 আত্মীয় স্বজনের মাঝে বিলি করো। সো ওই হিসাব করে যেটা করা হয় সেটা হচ্ছে গিয়ে হয়তো গরিব মানুষদেরকে কিছু দিয়ে দেওয়া হয়, আত্মীয় স্বজনকে একটু দিয়ে দেওয়া হয়, এইভাবে বিলি বন্টন করা হয় যারা ইসলামের নিয়ম ফলো করে। আর আমাদের বাংলাদেশে হয়তো অনেকে দেখা যায় যে সেটা কিছু করে না, সব জিনিসই তার জন্য রেখে দেয়। তাহলে গরু, আমরা আজকে একটা শিরোনামে কথা বলবো, গরু কিংবা নেতা বেচাকেনা কিন্তু শুরু হয়ে গেছে। তাহলে এটা নিয়ে কথা বলি একটু, না? সো আমাদের জানি যে নেতা বেচা বিক্রি হয়। নেতা বলে যে আমাকে, আপনি শুনবেন নুরুল হক নুরুর মতো নেতাকেও বলতে দেখবেন যে 10 কোটি টাকা দিতে চেয়েছিল, আমরা যাইনি। অথবা আমাদের ইব্রাহিম, ব্রিগেডিয়ার ইব্রাহিম নাকি জেনারেল ইব্রাহিম যাকে আমরা বলি, ওই যে কক্সবাজার থেকে, তাকে গত আওয়ামী লীগ সরকার নাকি 20 কোটি টাকা দিয়ে তাকে কিনেছে। সো আমরা যে কথাটা বললাম, তাহলে নেতারা নিজেই বলে যে আমাকে এত টাকা দিয়ে কিনতে চেয়েছে। তাহলে নেতা বেচা বিক্রি হয় বাংলাদেশে, নেতা বেচা বিক্রি হয়, আদর্শ বেচা বিক্রি হয়। সো তাহলে আমাকে এটা বলেন, যে কিনে নেতাকে কিনলো 10 কোটি টাকা দিয়ে অথবা 20 কোটি টাকা দিয়ে, যে কিনলো তার লাভটা কি? তার লাভটা হচ্ছে সে এই যে 10 কোটি টাকা দিয়ে কিনলো, সে 10,000 কোটি টাকা লুটপাট করতে পারে। আবার যে মনে করেন যে 20 কোটি টাকা দিয়ে কিনলো, সে 20,000 কোটি টাকা লুটপাট করতে পারে। কারণ একজন নেতা নুরুল হক নুরুকে কিনা অথবা ওইদিকে ব্রিগেডিয়ার ইব্রাহিমকে কিনা মানে কি? মানে হচ্ছে ওরা কিনা হয়ে গেছে, ওদের মুখ থেকে এখন আর জনগণের কথা শুনবেন না, ওদের মুখ থেকে এখন আপনি আর জনগণের কথা শুনবেন না। তাহলে এই যে এই নেতাগুলা, যাদেরকে আমরা নেতা বলছি, যারা বাংলাদেশের সমাজে মিডিয়া কাভারেজ পায়, যাদেরকে নেতা হিসাবে আমাদের সমাজ ট্রিট করে, তারা কি আসলে নেতা?
তাদের আদর্শ কোথায়? তাদের ত্যাগটা কোথায়? আপনারা এগুলো চিন্তা করতে হবে। এগুলো চিন্তা না করলে সমাজটা তো আর আদর্শের সমাজ হবে না। সমাজটা কখনো হয়নি। সমাজটা সারা পৃথিবীতে এগুলাই হচ্ছে ডিফারেন্স, যে যারা আদর্শবাদী, যেমন আমরা বলি মাওবাদী, আমরা বলি গান্ধীবাদী, এগুলোই আদর্শ। যে আদর্শগুলা আমাদের আসলে নিজেদের মধ্যে নেয়ার চেষ্টা করা উচিত। জ্বালাও পোড়াও দিয়ে অথবা এই হর্স ট্রেডিং দিয়ে শুধু লুটপাটই হবে, শুধু ধান্দাবাজি হবে, বাংলাদেশ শুধু পিছিয়েই যাবে, বাংলাদেশ আর এগিয়ে যাবে না। পিছিয়ে যাবে কিভাবে? লোকজনকে শোষণ করে অল্প কিছু সংগঠিত লোকজন বাংলাদেশকে লুটে পুটে খাবে। সংগঠিত লোকজন বলতে কাদেরকে বোঝাচ্ছি? সেটা হতে পারে বামপন্থী, সেটা হতে পারে ডানপন্থী, সেটা হতে পারে বিএনপির মতো বা আওয়ামী লীগের মতো মধ্যপন্থী। হর্স ট্রেডিং, তাহলে গরু বেচা বিক্রি হয়, নেতাও বেচা বিক্রি হয়। এখন দেখবেন যে আওয়ামী লীগের নেতাদেরকে কেউ হয়তো বা নিজেদের দলে বিরাবে, সেক্ষেত্রে নেতা কি করবে? ওই দলে টাকা পয়সা দেবে। আমরা দেখতে পেয়েছি ন্যাশনাল সিটিজেন পার্টির রূপায়ণ টাওয়ারের যেই অফিস আছে অথবা তাদের খরচের কথাবার্তা যেগুলো নাহিদ ইসলাম বলেছে, সব দিক দেখে আমরা যেটা বুঝতে পারি, কি বুঝতে পারি? যে নেতারা কিনা বেচা করছে, ব্যবসায়ীরা নেতাদেরকে কিনছে। আপনারা গডফাদার ছবিটা দেখেছেন। সো রাজনীতিবিদদেরকে পকেটে রাখে, কারা পকেটে রাখে? ব্যবসায়ীরা। ব্যবসায়ীরা যদি দেখে যে আপনি ক্ষমতায় যেতে পারেন, আপনার ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা আছে, তারা শয়ে শয়ে হাজারে হাজারে কোটি টাকা আপনাকে দিয়ে আপনাকে কিনে ফেলে। আমরা দেখেছি জুলাই অভ্যুত্থানে যারা শেখ হাসিনাকে প্রচণ্ডভাবে ক্ষমতায়িত করেছে, শেখ হাসিনা সরকার বারবার দরকার, বারবার দরকার শেখ হাসিনা সরকার, এরকম নানা রকম স্লোগান দিয়ে শেখ হাসিনাকে উজ্জীবিত করেছে, অনুপ্রাণিত করেছে। তারাই আবার সার্জিস বা হাসনাত বা জুলাই ফাউন্ডেশন এদেরকে হয়তো বা 100 কোটি টাকার একটা চেক দিয়ে, আমরা দেখেছি, ছবি দেখেছি, তারা কি করেছে, তাদের আনুগত্য প্রকাশ করেছে। তারা আমাদেরকে ডিস্টার্ব করা হবে না সে জিনিসটা তারা নিশ্চিত করেছে। হামিম গ্রুপের কে আছে না, দেখে যে তাদের অনেক কর্মচারী, অনেক কর্মকর্তা, মানে সরকারি আগে কাজ করতো, এখন দেখে যে অনেক বড় বড় পজিশনে চলে গেছে। হামিম গ্রুপকে তারা নানাভাবে নানা জায়গাতে কি করছে, প্রমোট করছে। সো নেতা বিক্রি হচ্ছে, গরু বিক্রি হচ্ছে, আদর্শ বিক্রি হচ্ছে, রাজনীতি বিক্রি হচ্ছে, সবই বিক্রি হয়ে যায়, সবই বিক্রি হয়ে যায়। জনগণকে জনগণের চাওয়া পাওয়াটাকে কেউ আর মূল্যায়ন করে না। কেনাবেচার ফাঁকে জনগণ অনেক দূরে চলে যায়, জনগণকে আর কেউ কাউন্টের মধ্যে ধরে না। সো আমরা যদি ভুল কিছু বলে থাকি কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলটা যেহেতু নতুন একটা চ্যানেল, আপনাদের জন্য কথা বলি, গত অনেক বছর ধরে কথা বলছি, কিন্তু চ্যানেলটা শুরু করেছি খুব বেশি দিন হয়নি, অ্যাক্টিভলি শুরু করেছি 6 মাস আগে থেকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে থাকবেন, আমাদের সাথে থাকবেন, বাংলাদেশের সাথে থাকবেন, ভালো থাকবেন।